ভিডিওটিতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। বর্তমানে কলেজে ভর্তির যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। অনলাইনে কিভাবে তোমরা অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবে অলরেডি আমাদের চ্যানেলে কমপ্লিট আমরা একটি ভিডিও বানিয়ে দিয়েছি। কিন্তু ফর্ম ফিল আপ করার সময় তোমাদের অনেকেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। যেমন মাধ্যমিকের নাম্বার ইনপুট করার সময় তোমরা সঠিক নাম্বার দেওয়া সত্ত্বেও সেক্ষেত্রে রেড মার্ক সেখানে শো হচ্ছে। আবার অনেকেই মাধ্যমিকে তোমরা পাশ করেছো, কিন্তু একশোর মধ্যে তোমরা অনেকেই হয়তো পনেরো নাম্বার পেয়েছো এবং তোমাদের অরালে দশ নাম্বার পেয়েছো। টোটাল পঁচিশ নাম্বার যখন তোমরা সেখানে ইনপুট করছো সেখানে কিন্তু সেই নাম্বারটি নিচ্ছে না, তোমাদেরকে কিন্তু বলছে যে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করতে। তো এইরকম নাম্বার ইনপুটের যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কমপ্লিট ভিডিওটি দেখলে তোমাদের প্রত্যেকেরই সমস্যার সমাধান হয়ে যাবে। সঠিক যে প্রসেস রয়েছে কিভাবে তোমরা সেখানে মাধ্যমিকের নাম্বারগুলো ইনপুট করবে এই ভিডিওটিতে আমি সঠিক প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দেবো, বলে দেবো। আশা করি ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে তোমাদের প্রত্যেকেরই প্রবলেম সলভ হয়ে যাবে। প্রত্যেকে তোমরা এক্ষেত্রে লগ ইন বটনটির ওপর ক্লিক করে এক্ষেত্রে তোমাদের ইউজার আইডি অর্থাৎ ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রত্যেকে তোমরা লগ ইন করে নেবে। সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এবার প্রত্যেকে তোমরা মাধ্যমিকের নাম্বার যেখানে তোমরা ইনপুট করছো ঠিক এই স্টেপে তোমরা চলে আসবে। তো প্রত্যেকেই জানো মাধ্যমিকে আমাদের টোটাল এক্ষেত্রে সাতটি সাবজেক্ট ছিল। তো প্রত্যেকটি সাবজেক্ট সবার প্রথম তোমরা এখানে অ্যাড করে দেবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছ বাংলা, ইংলিশ, বাকি সাবজেক্টগুলো এখানে শো হবে। এবার প্রত্যেকেই তোমরা জানো মাধ্যমিকে আমাদের নব্বই নাম্বারের লিখিত পরীক্ষা হয় এবং দশ নম্বরে আমাদের ওরাল, ওকে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট রয়েছে। তো সেক্ষেত্রে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা, দশ নম্বরের এক্ষেত্রে আমাদের প্র্যাকটিক্যাল বা ওরাল এই এক্সামটি আমাদের হয়। তো নব্বই নম্বরের মধ্যে এক্ষেত্রে পাস মার্ক যেটি রয়েছে সেটি হচ্ছে বাইশ থিওরি পাস মার্ক এবং ওরালে দশ নম্বরের মধ্যে পাস মার্কস রয়েছে দুই। তো এক্ষেত্রে ধরো নব্বই নম্বরের মধ্যে তুমি প্রথম এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলিতে পেয়েছো নব্বই নম্বরের মধ্যে সাতাত্তর, তো বাইশে পাস মার্কস, তো এক্ষেত্রে এটা ঠিক রয়েছে। এবং দশ নম্বর ওরালের মধ্যে তোমরা পেয়েছো নয় নাম্বার, টোটাল এক্ষেত্রে এইটটি সিক্স পার্সেন্ট দেখতে পাচ্ছ এইটটি সিক্স। তো এক্ষেত্রে এই যে নাম্বার বসানোর যে সিস্টেম এটা কিন্তু ঠিক রয়েছে। তোমরা প্রত্যেকেই মাধ্যমিকের যে নাম্বার সেটা তোমরা এভাবেই বসাবে। নব্বই নাম্বার লিখবে প্রথমে, যেহেতু থিওরি নব্বই নাম্বারের হয়, নব্বইয়ের মধ্যে কত পেয়েছো সেটা লিখে দেবে এবং ওরাল বা প্র্যাকটিক্যালে দশের মধ্যে কত পেয়েছো সেটা তোমরা লিখে দেবে। এটা হলো প্রত্যেকের জন্য। এবার ধরো নব্বইয়ের মধ্যে অনেকে তোমরা পনেরো নাম্বার পেয়েছো এবং ওরালে পেয়েছো দশ নাম্বার, টোটাল তোমরা এক্ষেত্রে পঁচিশ নাম্বার পেয়েছো। ওকে, তো পঁচিশ নাম্বার এক্ষেত্রে যখনই তোমরা এখানে লিখবে দেখবে রেড মার্ক শো হবে। দেখবে তোমরা দেখতেই পাচ্ছ এই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংরেজিতে নব্বই নাম্বারের লিখিত পরীক্ষা, নব্বইয়ের মধ্যে পাস মার্ক রয়েছে বাইশ। তো ধরো তোমরা পনেরো নাম্বার পেয়েছো, নব্বইয়ের মধ্যে অনেকেই পনেরো নাম্বার পেয়েছো এবং দশ নাম্বার ওরালে দশ নাম্বারের মধ্যে দশ নাম্বারই পেয়েছো। ওকে, তো পনেরো আর দশে পঁচিশ নাম্বার যখনই এখানে তোমরা লিখবে সঙ্গে সঙ্গে এখানে দেখবে রেড মার্ক শো হবে। বাকিগুলো দেখতে পাচ্ছ গ্রিন মার্ক শো হচ্ছে, অর্থাৎ এগুলো ঠিক রয়েছে। এই সাবজেক্টটি এক্ষেত্রে কিন্তু রেড মার্ক শো হচ্ছে, অর্থাৎ এই সিস্টেম অনুযায়ী এই সাবজেক্টে ফেল দেখাচ্ছে। কিন্তু ক্যান্ডিডেট পনেরো নাম্বার এবং দশ নাম্বার ওরালে পেয়ে পঁচিশ নাম্বার পেয়েছে, অর্থাৎ এই ক্যান্ডিডেট কিন্তু মাধ্যমিকে পাশ করেছে এবং তার কিন্তু টোটাল যে মার্কস রয়েছে ইংরেজিতে পঁচিশ নাম্বার। কিন্তু এই যে ফর্ম ফিল আপের যে সিস্টেম রয়েছে এই সিস্টেম অনুযায়ী এখানে কিন্তু ফেল দেখাচ্ছে বা রেড মার্ক শো হচ্ছে। তোমরা কি করবে দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি হেল্পলাইনে কল করো এক্ষেত্রেও তোমাদেরকে কিন্তু আমি যে সলিউশনটা বলে দেবো এই সলিউশনটাই কিন্তু তারা তোমাদেরকে বলে দেবে। যাদের এইরকম সমস্যা থাকবে, যারা পনেরো নাম্বার পেয়েছো, ওরালে দশ নাম্বার পেয়েছো, টোটাল পঁচিশ নাম্বার, এবং যাদের রেড মার্ক শো হবে তারা কিভাবে এই প্রবলেমটা সলভ করবে। সবার প্রথম তোমরা কি করবে, এখানে ওপরে দেখতে পাচ্ছ এখানে একটা অপশান রয়েছে is theory only please tick. তো তোমরা কি করবে, এই বক্সে একটা টিক মার্ক দিয়ে দেবে। ওকে, শুধুমাত্র এই সাবজেক্টটির জন্য এই বক্সে একটা টিক মার্ক দিয়ে দেবে। দেখবে এ বাকি এই যে বক্সগুলো রয়েছে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের, এই বক্সগুলো জিরো জিরো শো হবে। এখানে দেখবে তোমাদের কাছে হান্ড্রেড শো হবে এবং টোটাল পাস মার্ক দেখাবে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ একশোর মধ্যে পঁচিশ পেলেই পাস। তো এক্ষেত্রে একশোর মধ্যে যেহেতু তোমরা টোটাল পনেরো নাম্বার এবং ওরালে দশ পঁচিশ নাম্বার পেয়েছো, তোমরা কি করবে, এই বক্সে থিওরি মার্কস এখানে পঁচিশ লিখে দেবে। বাকি এই বক্সগুলিতে আর ক্লিক করা যাবে না, এগুলো জিরো জিরো শো হবে। পাশে দেখবে এখানে এই বক্স টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ নাম্বার শো হবে এবং দেখতে পাবে এখানে গ্রিন এই বক্সটি কিন্তু হয়ে যাবে, অর্থাৎ সিস্টেম অনুযায়ী এখানে কিন্তু এবার পাস দেখাচ্ছে, এই সাবজেক্টটি পাস দেখাচ্ছে। তো তোমরা যদি হেল্পলাইনে কল করো, আমি হেল্পলাইনে কল করেছিলাম, তারা যেটা জানিয়েছে যদি এইরকম ক্যান্ডিডেটদের কোনো রকম অসুবিধা দেখা দেয়, যারা হয়তো একশোর মধ্যে টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ নাম্বার পেয়েছে, সেক্ষেত্রে তারা কি করবে, শুধুমাত্র সেই সাবজেক্টের পাশে এই যে থিওরি অনলি রয়েছে টিক মার্ক, সেই সাবজেক্টের পাশে একটা টিক মার্ক দিয়ে দেবে। অটোমেটিক্যালি এখানে হান্ড্রেড চলে আসবে, পাস মার্ক পঁচিশশো হবে। এবার তোমরা একশোর মধ্যে কত পেয়েছো সেটা তোমরা এখানে লিখে দেবে। অটোমেটিক্যালি এখানে কিন্তু বক্সটি রেড থাকবে না, গ্রিন কালার শো হবে। তো এইরকম যাদের নাম্বার কম রয়েছে, যারা পাস করেছো এবং নাম্বার কম পেয়েছো, সেক্ষেত্রে সেই সাবজেক্টের পাশেই শুধুমাত্র এই টিক মার্কটি দিয়ে হান্ড্রেডের মধ্যে কত পেয়েছো সেটা লিখবে। অটোমেটিক্যালি তোমাদের যে প্রবলেমটা রেড মার্ক শো হচ্ছিল সেটা কিন্তু সলভ হয়ে যাবে। বাকি সাবজেক্টগুলোতে যদি তোমরা এক্ষেত্রে পঁচিশের ওপরে নাম্বার পাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু নব্বই নাম্বারই লিখবে এবং ওরালে দশের মধ্যে কত পেয়েছো সেটাই কিন্তু তোমরা লিখবে। প্রত্যেকটার ক্ষেত্রেই টিক মার্ক দেওয়ার দরকার নেই, শুধুমাত্র যে সাবজেক্টটাতে শুধু যে সাবজেক্টটাতে শুধুমাত্র তোমরা কম নাম্বার পেয়েছো, পঁচিশ নাম্বার পেয়েছো, সেই সাবজেক্টটির পাশে শুধুমাত্র এই টিক মার্কটি দিয়ে তোমরা টোটাল হান্ড্রেডের মধ্যে কত পেয়েছো সেটা লিখে দেবে। তাহলে এই যে রেড মার্কের সমস্যা সেটা কিন্তু তোমাদের চলে যাবে। এবং এইচএস এর নাম্বার এন্টার করার সময় সেখানে অসুবিধা আশা করি তোমাদের হওয়ার কথা নয়, কারণ সেখানে কিন্তু টোটাল তোমাদের সাবজেক্টগুলো পাঁচটা সাবজেক্ট অ্যাড করবে এবং মার্কশিটের মধ্যে সুন্দরভাবে নাম্বারের যে বিভাজন সেটি কিন্তু দেওয়া রয়েছে। কোন সাবজেক্টে থিওরিতে কত নাম্বার ছিল, কত নাম্বার পেয়েছো, প্র্যাকটিক্যালে কত নাম্বার ছিল, তোমরা কত নাম্বার পেয়েছো, সেইভাবে তোমরা কিন্তু পরপর বক্সগুলো বা ফর্মটি ফিল আপ করবে। তাছাড়াও যদি তোমাদের কারো কোনো রকম সমস্যা হয় ফর্ম ফিল আপ করার জন্য, অবশ্যই সেটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে, তার উপর আমরা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। অলরেডি আমাদের চ্যানেলে ফর্ম ফিল আপ করার সময় যদি কারো কোনো রকম ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিভাবে এডিট করবে, বা পুনরায় রেজিস্ট্রেশনে যদি কারোর ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিভাবে পুনরায় তোমরা ফর্মটি ফিল আপ করবে, এর উপর কমপ্লিট আমরা ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো।